দেখ শিপালি, তুই কিন্তু আমার মিজাজ চরম রকমের গরম করে দিচ্ছু। কেন আয় রে, শত্রুপক্ষের একজন লোকের কথা তোর কাছে এত বিশ্বাসযোগ্য হয়ে গেল?
খালি কথা নাকি? রোমান্টিক মোডে সিনেমার নায়ক নায়িকার মতো কবিতা গানে ভরপুর গরম মশলা মাইরে খালি নাচ গান বাকি ছিল, তাই না?
এরকম যদি কোনো ঘটনা ঘটতে তাহলে কি এতদিনও খুনকা সাহেব জানতে পারতো না? এ সবই হচ্ছে রাজনৈতিক কথাবার্তা। ওই ঝরু ভাই আছে না, ওই গিরি বিলটি। এর আগে তো গোলাপজান ভাবি খুনকা সাহেবের সাথে বিয়ে দিয়ে গোলাপজান ভাবির যে বড় মেয়েটা আছে না, সেই মেয়েটা খুনকা সাহেবের মেয়ে বলে প্রচার করে দিল না।
অসম্ভব, এটা কইলেই হইলে নাকি? মুখে এতদিনের প্রস্তুতি, ভাবির একটা কথা প্রোগ্রাম বন্ধ করে দিমু।
আহা, কথাটা শেষ করবে দে। এটা মনে কর যে চাঁদ আলী ভাইয়ের প্রোগ্রাম, এখানে চৌধুরী সাহেবের কোনো কন্ট্রোল নাই। ভাবি জিজ্ঞেস করলি চৌধুরী সাহেব ডাইরেক্ট কথা কয়া দিবি।
এ ঝরু ভাই, ওই যে দুলি ভাই তোর সাথে একটা কথা কবি।
একটা কথা না, কও যে পরিকল্পনাটা নিয়ে আলোচনা করবে চাই।
কিসির পরিকল্পনা রে মেরু?
ওই যে দুলি ভাই করছিলি কি ওই খুনকা সাহেবের চিকিৎসার কথা।
খুনকার সাহেবের কিসির চিকিৎসা? সে তো সুস্থ সবল একজন মানুষ।
উপের উপের অবশ্য সকলেই এই কথা কবি, তোমাক দোষ দিয়ে লাভ নেই। এইসব রুগী সম্পর্কে অভিজ্ঞতা না থাকলে পরে তাকে এইরকমই মনে হবে, কিন্তু সিমটম দেখে আমি বুঝি ফেলাইছি।
তুমি সিমটমের কি বোঝো হে? খুব একের বুঝতে হয়ে গেছাও। খুনকে সাহেব পাগল প্রতিপন্ন করার ষড়যন্ত্র শুরু করেছাও, তাই না?
হ্যাঁ ঝরু ভাই, তুই হঠাৎ করে এত উত্তেজিত হয়ে যাচ্ছিস কি জন্য? তুই কার সাথে কথা করছিস? দুলি ভাই কিন্তু।
আরে তোর দুলে ভাই আছে থাকবে দে, তাতে আমার কি? আমি তাক চিনি, সে তো এক নম্বরের সিটার, চাটুদার। সে খুনকারে পাগল বানায়া ফায়দা হাসিল করবে চাচ্ছে, কিন্তু অত সস্তা না। আমি বাঁচি থাকতে সিধা হবে দিচ্ছি, বুঝছু?
ভাষা সংযত করে কথা কও ঝরু, চাকর চাকরের মতো কথা কও।
কি
এই চোখ নামা কথা কও, চোখ নামা কথা কও, তা না হলে পরে কঠিন পরিণতি ভোগ করা লাগবি।
খুব একেবারে খুনকার সাহেবের হেতাকাঙ্ক্ষী হয়ে গেছাও। তার সম্পত্তি গ্রাস করার জন্য তুমি ষড়যন্ত্র করতে চাও, সেটা আমি বুঝিনি মনে করেছাও।
তুই কিন্তু আমাকে অপমান করে কথা করছিস রে চাকর, এর পরিণতি যে কি হবি তা তুই কিন্তু কল্পনাও করে পারতিস না।
আমার কল্পনা করার কোনো দরকার নাই, আমি জানি তুই হলি এক নম্বরের এজেন্ট। ওই চৌধুরীর এজেন্ট হ্যাঁ এই বাড়িতে অধিষ্ঠিত হয়েছিস, আমি জানি না মনে করেছিস। কেউ না বুঝলেও আমি ঠিক বুঝেছি, আমার কাছে ঠিক রিপোর্ট চলে আসে। তোকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, ফার্দার ফার্দার যদি তুই খুনকার সাহেব পাগল কিংবা মাথা খারাপ করার চেষ্টা করেছিস, তাহলে কিন্তু আমি তোর
ঝরু ভাই, হ্যাঁ ঝরু ভাই, তুই চুপ করে থাকতো, তুই কি পাগল হয়ে গেছিস? হাজার হলে উনি দুলি ভাই খুন কারবারির জামাই। সি সি সি, সব ভুলে গেছিস তুই, সব সব। দুলি ভাই আপনি জানতো এই ঝরু ভাইয়ের সাথে আলোচনা করার কথাটা আমি আপনাকে কয়ে ভুল করছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আসেন।
এই এ তুই ভালো করে কথা কস আমার সাথে, চাকর চাকরের মতো থাকিস।
কি হলো? এই দুলি ভাই,
চুপ করে
তোমার চোখ তুলে নেবো না আমি।
চোখ তুলে নিবি, নিস দেখা যাবি।
শালা শালা মুখ সাবধান করে কথা কস।
শালা শালা কোথায় বেটা শালা? এ তোর চেয়ে কি আমি কম আছি নাকি? শালা সিটার যিনি করে কর, আর সিটারি করার জায়গা পাও না। না
তুই আমাকে এরকম ফলস কেসের মধ্যে ফেলে দিল কি জন্য রে ঝরু ভাই?
একদম দালালি করবো না মেরু, চুপ করে থাক। মেজাজ কিন্তু খারাপ হয়ে আছে, খুব একেবারে দুলি ভাইয়ের মানুষ হয়ে গেছে, তাই না?
ছোট ভাইজান, প্রোগ্রামের দিন কি ধরনের পোশাক পরিধান করবেন চিন্তা ভাবনা করছেন? কি রং?
ওই বগদার মতো কোশ্চেন করতে আসো কারোসি। ঘোরার আগে গাড়ি বাইন্ধে দিলে কি হইবে? আগে তো ছোট ভাইজানের কাছে প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিতে হইবে, না হলে কিভাবে বলবে ড্রেসের রং কি হইবে?
হারুন ঠিক কথা কইছে, উত্তেজনার চোটে ফার্স্ট হয়ে গেছি। আগে প্রোগ্রামের বিস্তারিত বর্ণনা দিয়ে নি। মনে
তোকে প্রোগ্রামের ব্যাপারে আমার কোনো কিছু জানার দরকার নেই, আর তোকে প্রোগ্রাম নিয়ে আমার কোনো আগ্রহ নেই।
11 টাইমে এসে আপনি কি কথা কইতেছেন ছোট ভাইজান? আপনারই লইয়া প্রোগ্রাম, পুরো প্রোগ্রামের মধ্যমণি হইলেন আপনি, আর আপনারই যদি আগ্রহ না থাকে এটা তো টোটাল প্রোগ্রাম মাঠে মারা যাইবে।
হারুন ঠিক কথাই কয়েছে ছোট ভাইজান, যার সম্বর্ধনা তার মনের মধ্যে যদি হতাশা বিরাজ করে তাহলে তো পুরা প্রোগ্রামটাই হতাশা নির্মোজিত হয়ে যাবে।
আমিও হতাশ হয়ে কথাটা করছি। আজ কতদিন হয় আমি জেল থেকে গ্রামে ফিরে আসছি, আর তোদের মুখে খালি প্রোগ্রামের আওয়াজই শোনা যাচ্ছে। হ্যাঁ, এই চাঁদ আলী চৌধুরী ফিরে আসা নিয়ে গ্রামের মানুষের মধ্যে যে উত্তেজনা ছিল সেটা তো মলিন হয়ে যাচ্ছে রে।
মলিন যতই হোক ছোট ভাইজান, আপনি কোনো টেনশনই করেন না। মগই গানের দলের ঢোলে যখন বাড়িটা পড়বে আনে তখন দেখবেন আনে হগলটির মধ্যে কেমনি উত্তেজনা ফিরিয়ে আসবে।
ঘোড়ার ডিম আসবে, যা হয় নাই বিয়ের রাইতে তাও বি আশ্বিন কার্তিকে।
প্লিজ ভাইজান, আপনি হতাশার কথা কয়ে আমাকে হতাশ করে দিবেন না। আশ্বিন কার্তিকও কিভাবে বিয়ে রাত বানায় ফেলাই আপনি দেখেন না।
রশি ঠিক কথাই বলছে ছোট ভাইজান, মোরা তো প্রোগ্রামের ব্যাপক প্রস্তুতি লইয়া ফেলাইছি। ওই গানের দলের ড্রেস রেডি হয়ে গেছে, আপনার ফালাটাও রেডি হয়ে গেছে। এখন খালি আপনি বলেন আপনার ড্রেসের রংটা কি হইবে, দেন না মোরা কি করিয়া হালাই।
ভাইজান আপনার কথা মানতেছি, প্রোগ্রামটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, এতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
এমন হুলস্থুল করে দেবো আপনার মান অভিমান সব দূর হয়ে যাবে। এই ড্রেসের রংটা কর।
এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর তারপরেও কি তুমি চুপ করে বসে থাকবে পরিবানু?
চুপ করে থাকবো না তো কি করবো?
হ্যাঁ, চুপ করে বসে থাকবে? আমি কি কওয়ার পর তুমি তারপরে অ্যাকশনে যাবে? তোমার যদি এইরকম একটা ঘটনা ঘটতো তাহলে পরে আমি কি চুপ করে বসে থাকতে পারতাম?
না, তুমি যে কি করতে সেটা তো দেখতেই পারতেছি। ভাবি আমাকে এত বড় অপমান করলো তোমার চোখের সামনে, তখন তুমি কি করিসাও?
এই যে তুমি কথাটা করছো এটা কল ঠিক না। আরে ভাবি হলে মুরব্বী মানুষ, তার সাথে কি চাকর বাকরের তুলনা করা চলে? নাকি তুমি আমাকে এখানে লিয়াইছো সাথে করে এই চাকর বাকর দিয়ে অপমান করার জন্য?
খুব একেবারে মান সম্মানের মানুষ হয়ে গেছো তাই না? অতই যদি তোমার মান সম্মান হয়ে থাকে তাহলে বাড়ির চাকর বাকরের সাথে কথা কবের গেছো কিসের জন্য? হ্যাঁ জামাই হয়,
আরে চাকর বাকরের সাথে কথা কবের কিছু সেটা কিন্তু ঠিক না। আমি ওই ভাইজানের চিকিৎসার ব্যাপারে একটা পরিকল্পনা করার যাচ্ছিলাম, তো ওই মেরু চ্যাংরা আবার কইলে কি ঝরুর সাথে বিষয়টা ফাইনাল করি। কি রকম বিয়াদবি আমার সাথে করেছে তুমি চিনতেও করবে পারবে না।
আমার কোনো চিন্তা করার দরকার নেই। নিজে এত বড় একটা শরীরের মানুষ হয়ে মুখ বুজে সব সহ্য করে তারপর আমার কাছে আইসাও বিচার দাবি করার জন্য, তোমার লজ্জা করে না? আরে তুমি তো তখনই সাথে সাথে পারতে মুখের উপর চর মাইরে দিতে, তাহলেই তো সব মিটে যেত।
এই কথাটা তুমি অবশ্য ঠিকই কইছো পরিবানু। আমি তো চর মারিয়েই দিছিলাম, কিন্তু পরে চিন্তা করলাম তোমার সাথে পরামর্শ না করে চর মারাটা আমার ঠিক হবে না, এটা জামাই হিসেবে এটা শোভা পায় না। যাকে ওই ঝরুর কথা বাদ দাও, ওই বিচার আমি পরে করবো না। এখন তোমার ভাবির কথা কও।
আচ্ছা, আমার দিকে এরকম করে তাকাইছো কিসের জন্য? আচ্ছা আব্বা, আম্মা হঠাৎ করে এরকম করে খেপে গেল কিসের জন্য কন্ত?
হঠাৎ করছু কেন মা? সে তো সারা জীবনই তাই।
তার মনের ভাবগতিকে আমি কিছু বুঝতে পারতেছি না। কওয়া নাই বলা নাই, হোস্টেলে ঠেলে পাঠানোর জন্য উঠে পড়ে লাগিছে কে?
তুই কলেজে লেখাপড়া করিস, তোকে না হোস্টেলে পাঠানোর কথা কইবারই পারে, কিন্তু আমাকে যে কথা করছে সেটা কি সহ্য হয়?
ছোট বউ কিন্তু ঠিক কথাই কইছে আব্বা, আমাকে তো লেখাপড়ার কোনো চিন্তা ভাবনা নেই, অথচ আম্মা আমাকে আবার কইছে ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার জন্য।
খুনকার বাড়ির লোক তার নামে কত আজে বাজে কথা লটা বেড়াচ্ছে, সেটা নিয়ে রাগ উত্তাপ কিছুই নাই, উল্টে আমাদের উপর পিশাচ সৃষ্টি করতেছে কে? এটা তো ঠিক না আব্বা।
ঠিক যে না সেটা তো আমিও মানি, কিন্তু কি করব ক, আমাকেও তো প্রেশারের মধ্যে ফালায় দিছে।
কি করছেন আব্বা? আম্মাকে আপনাকে ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার কথা কইছে?
চুপ করে, আব্বা পরীক্ষা দেওয়ার কথা কবি কে? আমাদের বিয়ে দেওয়ার জন্য মনে করে আব্বার উপর চাপ দেওয়া হয়েছে, তাই না আব্বা?
চুপ করে তো, আব্বা কবে দে। আব্বা আপনি কোন, আমার কথা মতো কি এখন হোস্টেলে চলে যাব?
তুই না হয় আম্মার কথা মতো হোস্টেলে চলে গেলে বড় বউ, কিন্তু আম্মার কথা মতো আমরা ম্যাট্রিক পরীক্ষা দিব কেমন করে?
সে বলে ঠিক কথাই কয়েছে। শোনেন আব্বা, আমরা আম্মার কথা মানি নে, আমরা আম্মাক সাফ সাফ কয়ে দেব এই বাড়িতে আপনি যে কথা কবেন সেটাই হবি।
না রে মা, ভুলেও কথা মুখে উচ্চারণ করিস রে, সর্বনাশ হয়ে যাবি।
দেখলেন তো আব্বা, আম্মাকে দেখে আপনি নিজেও কিরম ভয় পান। তাহলে আপনি কয় দেন আমরা এখন কি করব? যুদ্ধের মাঠ ছাড়ে দিয়ে কি চলে যাব?
শোনেক মা, আমার মনে কয় আপাতত কিছু করার দরকার নেই, কয়টা দিন চুপ করে থাক, তারপর দেখি কি করা যায়।
সরু ভাই রে, একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারতেছি না।
কি জিনিস?
এই যে দুলি ভাইয়ের প্রতি তোর এত আক্রোশ কিসের জন্য? কত
না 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 না, তোর দুলে ভাইয়ের প্রতি তো আমার কোনো আক্রোশ নাই রে মেরু। তুই এসব আজারিয়ে কথা কোনে পাস কত?
আক্রোশ নাই সে কথাটা কলি তো হবি না রে ঝরু ভাই। তোর কার্যক্রম কথাবার্তা সব কিছু প্রকাশ পাওয়া যায়।
তাহলে দে দে দু একটা উদাহরণ দে দেখি।
কয়টা উদাহরণ দেবো তোকে? তুই তো দুলি ব্যাগ দেখার সাথে সাথেই কোষ যে তাক সিটার বাটপারের মতো দেখা যায়। এমনকি খুনকার সাহেবের সামনে তার ভগ্নিপতির নামে তুই আজে বাজে কথা কইস, একবারও ভাবিসনি যে খুনকার সাহেবের ওটি ভগ্নিপতি হয়।
এই খুনকার সাহেবের ভগ্নিপতি হয়েছে তাতে হয়েছে নাকি? আমি দলের স্বার্থে কারুক ছাড় দেবো না, ব্যক্তির চেয়ে দল বড়। সে এখানে এসে খুনকার সাহেবের পাগল প্রতিপন্ন করার চেষ্টা করতেছে কে?
এই ঝরু ভাই, এই তোকে একটা কথা কই, এটা তো তাগরে পারিবারিক বিষয়, পারিবারিক বিষয় না, তাহলে তাগরেই বুঝবে। একটা কথাই আছে না, লোয়ায় লোয়ায় ঠিকই মিল থাকে, মধ্যিখান থেকে কামারশালা হয়ে তুই দোষী হয়ে যাব।
আর পুরিনা প্রেমের হিট মনে করে কি লাভ আছে রে ঝরু ভাই?
এ মেরু, তুই কি কলু? এ তুই কি কলু? দেখ, ছোট মুখি কল বড় কথা হয়ে যাচ্ছে। কিডা হিট খাইছে? এ কিডা হিট খাইছে? এই ঝরুক হিট দেওয়ার মতো পৃথিবীত এমন কেউ পয়দা হয় নাই।
আচ্ছা ঠিক। এই সারা, এই হনেই খারা, এদিকে।
তোর দরকার থাকলে তুই আয়।
তোর এত বড় সাহস রে, তোক তো তুলি এক আসার মারি দেবো রে।
অত সস্তা না, সলিড শীষের তৈরি বডি, বুঝিসু? তোর মতো মোটা আমাকে চেতাবের পারবি না।
এই ছেড়া চুপ কর, এক সর মারি ফিট লাগা ফেলা দেবো। এই তুই খুনকার সাহেবের এলাকায় আইছিস কিসের জন্য রে ছেড়া?
এই কোনখানে লেখা আছে নাকি এটা খুনকারির লেখা? এই খুনকার কিডারে?
এ ধর ভাই, এই সারা তো মরে গেল রে, মেরে ফেলাবো, এই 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 এই
মরে গেল, মেরে ফেলা, মেরে ফেলা, মেরে ফেলা, মেরে ফেলা। এই মেরি, কি আছে রে? কি আছে? এই এই কি আছে? কি গেছে? করে গেল, গেল করে রে, গেল করে চলে গেছে। চল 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 চল, পানি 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 দিই, চোখে পানি দিই, চল।
আমার চোখে কি হলো রে? আমার চোখের মধ্যে ওরা গরম একটু খাইতেছে রে, আমি মরে গেলাম রে সরু ভাই। সরু ভাই, কোনকা সাহেব কোনে রে?
পানি নেই।
কোনকা সাহেব কোনে? আমি মনে হয় এই দুই চোখ আর কোনোদিন তাকে পারবো না রে। ও মা, ও মা রে,
এই মেরু, এই লক কর তো, আগেই হুতাশ হস নে। শোন, কোন রকম টেনশন করিস নে, ওই গরম শিকমিক কিছু নাই, মরিজির করিয়ে দেছে, মরিজির করিয়ে।
এটা তুই কি কথা করলো রে সরু ভাই? এটা কোনে কর মরিচ? আর মরিচের এত তেজ হয় কিরম করি রে? তুই ওরে বল দিয়েছিস রে সরু ভাই। আমি কি কোনোদিন আমার এই দুই চোখে হাত দেখতে পারবো রে? ও আল্লাহ।
না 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 না, আর কোনোদিনও তুমি চোখে দেখবে না মেরু কাকা। তুমি মনে করো চিরজীবনের জন্য অন্ধ হয়ে গেছো।
কিডা কিডা কথা কয়? সুজা বাজতে না?
হ্যাঁ।
ও বাজতে, এবার করে অভিশাপ দিও না বাজতে, যদি পারো ওরে আল্লাহর কাছে দুটি হাত তুলি আমার জন্য দোয়া করো ওরে।
তোমাদের জন্য তো দোয়া খার কর loss. C C C C C, 3 ফুটের সাইজের একটা চ্যাংরা হাতির মতো শরীরের মানুষে মাইরে শোয়া দেয়া গেল। আরে এরম চ্যাংরা ছলপলের মতো যে কান্নাকাটি শুরু করেছাও, তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তোমাদের দুইটা তো কলায় দড়ি দাম মরা উচিত কচু গাছের সাথে।
না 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 না, এরম ইনসাল করে তুমি কথা কবের পাও না সুজা ভাইস্তে। খুনকার সাহেবের পরে তুমিই হলে আমার ঘরে সবচেয়ে বড় ভরসা। আসলে রীতিমতো এটা একটা ভাগ্যের নির্মম পরিহাস ছাড়া আর কিছু না। ওই চ্যাংরাক তো মেরু পড়ায় তুলি আসার মারি সারি ছিল।
তুই আসার মেরে ছাড়িছিল ওই 3 ফুটের চ্যাংরার সাথে বাহাদুরি দেখাবার যাবার কয়েছিল কিটা? হ্যাঁ, কিটা কয়েছিল? বিনগার একটা ছেলে তাক তুলে আসার মারার মধ্যে কি এমন যুদ্ধে জয় করা যেত? হ্যাঁ, তোমরা খালি নরম কাঠ পায়ে সুতরের বল দেখাবার গেছিলে, তাই না?
কেন ভাই, আমার ঘরে খুনকার সাহেবের ছোট সওয়াল সুসাবাস কি কথা কয়? আরে চৌধুরী বাড়ির চৌধুরীকে আক্রমণ করবেন যায়, আমার চোখ দুটি হারানির উপক্রম হয়ে গেছে। তা দেহ সুজাবাস্তি কেমন করে কয় যে তুই আর আমি। আরে আল্লাহ রে, নরম কাঠের বার বলে তুই তোর বল দেয় বের গেছিলাম। এ ভাই ভাই রে, তুই একটু কথা ক না, কথা ক।
মেরু মেরু কলে একদম ঠিক কথা কয়েছে সুজা ভাইস্তে। ওই চ্যাংরাটা সাইজই দেখতে ছোট মোটো হলেও সে যে নরম কাটছিলে না, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। আর তুমি তুমি যাক ভিনদাসের সওয়াল বলে হেলা করতে চাও, আসল তথ্য কিন্তু অন্য কথা কয়।
এত তথ্য যদি তোমাদের হাতে ছিল তাহলে পরে নাচতে নাচতে কিসের জন্য গেছিলি? হ্যাঁ, ওই 3 ফুটের ছাওয়ালের হাতেও যে কিছু একটা থাকতে পারে, এটা কি তোমাকে জানা উচিত ছিল না?
এই কথাটা তুমি একদম কারেক্ট কথা কইছাও সুজা ভাইস্তে। আমি অবশ্য বারবার এই মেরুক নিষেধ করেছিলাম। ওই চ্যাংরা যখন বারবার এসে করছিল আয় আগে আয় তুলে আসার দিয়ে দেখ, সেখনই আমার সন্দেহ হয়েছিল। কিন্তু এই মেরু মেরু ওই সাইজই ছোটখাটো দেখে বেশি উৎসাহিত হয়ে গেল।
বাহ বারে ধরু ভাই, সব দোষ আমার হয়ে যাচ্ছে তাই না? তুই তো ভারী বেইমান রে ভাই।
দেখ মেরু, তোর সাথে করলে আমার আড়ি দিবের মন করছে।
কি জন্যি
এই আমি বেইমানি করলাম কিরম করে? এরে বেইমানি কি দেখলু?
তা তুই বেইমানি করলো না? তুই
আরে ঘটনা যা ঘটেছে আমি তো সেইটাই করলাম।
কি করলো? তুই তো কইবের পারতো যে আমি মেরুক কইছিলাম যাই তুলি একটা হাতার মারি দে।
হ্যাঁ আমি তা কব, আমি কি তা কইছিলাম নাকি? আমি তারা তো ঠেকাবির গেছিলাম, এরকম ঠেকাচ্ছিলাম না।
কোনে তুই এরম করে টেহা ছিল? তুই যে কলু দেখ হাতার মারি লারি বুড়ি এক জায়গা করে বেলা দে।
হ্যাঁ লাড়ি মুড়িবার। আরে আল্লাহ, তুই তো ডাহা মিথ্যে চোখে মুখে মিথ্যে কথা কইস রে।
আমার চই মারেছে আর তুই হচ্ছে মজা করে কথা করছিস সোজা বাস্তের সাথে।
হ্যাঁ মজা করে কথা কইলাম নাকি?
আমার সব মনে থাকবি নি।
মজা করে কথা কইলাম নাকি? তোর পর যে আমার যে দরদ সেটা তো তুই বুঝবিই পারিস রে।
ওরে আল্লাহ রে, তুই একটু পানি দিলে কি হয়, একটু পাম দে।
দে দে, হ্যাঁ তো দিচ্ছি।
ও ভাই, ওরে আল্লাহ রে,
এতটুকু একটা মরিচের গুঁড়িয়ে পড়েছে, অস্থির হয়ে গেছে একবারে।
তোর চায়ের মধ্যে গেলে তুই বুঝতু।
হ্যাঁ কত গেছে? হ্যাঁ
জুই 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 জুই, তোমার মনটা কি খুব খারাপ জুই?
আমার মন খারাপ সে কথা কি তোর গলা ধরে কবে গেছিলাম? সিটার কোন কর।
না না, সেটা কও নাই, তোমার মুখটা দেখে মনে হচ্ছে তোমার মনটা খুব খারাপ। আসলে কি কব, আমার মনটাও খুবই খারাপ, সেই জন্যে আমি মনে মনে তোমার কথাই জব করতেছিলাম।
তুই শিপালির কাছে কি কইছো আমার নামে? তোর সাথে বলে আমার যখনই দেখা হয় তখনই বলে আমি ঘন্টার পর ঘন্টা বসে থেকে থেকে তোর সাথে গল্প করি।
একবার চিন্তা করে দেখ রে জরু ভাই, ওই চৌধুরী বাড়ির লোকজন কত সিরিয়াস, কত ক্রিমিনাল। মরিচটাও শাহপরীর নিয়ে আসি শুকায় গুড়ি করেছে।
জয়, তুই বাড়ির যা।
সরকার তুমি এসব কি কথাবার্তা করছো?
এই চাঁদ আলী চৌধুরী মিথ্যে মিথ্যে কিছু করে না। খুনকার বাড়ির কুত্তেক মারাই তার জলজান্ত প্রমাণ।
ওই যা বানাইছাও ওই দিয়েই কাম চলবে নি। এতদিন তো কোনো পোশাক আশাকই ছিল না, তারপরেও তো আমরা গান গায়ে যাতেছি।
ভেরি গুড, দারুণ কথা। ধরবে গেলি মেইন গায়নের মতো কথা হয়েছে।
তোমার কাছে একটা অনুরোধ, যে যাই কোক তুমি আমার উপর থেকে আস্থাটা হারায়ও না।